তো দেখা যাচ্ছে আমাদের কাছে ওয়ালপেপার আছে, 3D ওয়ালপেপার আছে, মার্বেল শিট স্টিকার আছে, ফ্লোরের জন্য কার্পেট আছে, পিভিসি ফ্লোর আছে, কিচেন স্টিকার আছে। যারা বাসা, অফিস, রেস্টুরেন্ট সাজানোর জন্য প্রোডাক্ট চাচ্ছেন রঙের পরিবর্তে ওয়ালপেপার এবং ফ্লোরের জন্য পিভিসি ফ্লোর, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে। মানে এখন যে ওয়ালপেপারগুলো দেখাবো সেগুলো হচ্ছে প্রিমিয়াম গ্রেডের স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওয়ালপেপারগুলো। এগুলো হচ্ছে এরকম রোল থাকে, 57 স্কোয়ার ফিট রোল। রোলের প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এগুলো কিন্তু 100% ওয়াশ করা যায়, ওয়াশেবল প্রোডাক্ট। রুম থাকে পাঁচটা, পাঁচটা রুমে আপনি পাঁচটা ডিজাইন করতে পারেন এবং এগুলা কিন্তু দেয়াল অবশ্যই ফিনিশিং থাকা লাগবে। সিলার পুটিং সব কমপ্লিট করার পরেই কিন্তু আপনি ওয়ালপেপারগুলো করতে পারবেন। কোয়ালিটিফুল ওয়ালপেপার, ওয়ালপেপারের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের গ্রেড আছে।
3D wallpaper বলতে আপনার পিছনে যেটা লাগানো আছে।
হ্যাঁ জি, পিছনে যেটা লাগানো আছে এটা হলো ফ্যাব্রিক 3D ওয়ালপেপার। তো এখানে কালার ডিজাইন অনেকগুলো আছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলা সিলিংয়ে এবং ওয়ালে লাগাতে পারেন এবং এগুলার মানে টেকসই হলো 15 থেকে 20 বছর, অর্থাৎ যা আছে তাই থাকবে, 100% ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এবং এগুলা কিন্তু বিভিন্ন কালার এবং ডিজাইনের আছে।
ওকে,
ধরেন এই ডিজাইনটা, এটা যখন আপনি ওয়ালে ভিউটা বলবেন, মাপটা বলবেন, তখন আমরা কিন্তু মানে সেমভাবে করে দিব।
আচ্ছা,
খরচের বিষয়টা হচ্ছে ধরেন 10 ফিট বাই 10 ফিট একটা দেয়াল যদি এরকম হয়, সেটাতে খরচ আসবে মাত্র 13,000 টাকা ফিটিং সহ।
10 ফিট বাই 10 ফিট একটা ওয়ালে।
10 ফিট বাই 10 ফিট একটা ওয়াল। যদি একটা রুম হয় সেক্ষেত্রে খরচ আসবে 52,000 টাকা।
আচ্ছা
অর্থাৎ যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু এই ওয়ালপেপারগুলো নিতে পারেন, একদম নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই ডিজাইনগুলো কিন্তু কাস্টমাইজ ডিজাইন, জোড়াবিহীন এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে।
জি,
আপনারা যদি আমাদের অফিসে না আসতে পারেন, আমাদের প্রতিনিধি আপনার বাসায় যাবে, ক্যাটালগ দেখাবে এবং মেজারমেন্ট নিয়ে তারপর আমরা অর্ডারটা করে দিতে পারবো।
ওকে
এবং আমাদের কাছে কিন্তু প্রচুর টেকনিশিয়ান আছে যারা খুবই দক্ষ, আপনারা কিন্তু চাইলে তাদের হেল্প নিয়ে কাজগুলো করে নিতে পারেন। তো আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসের ওয়ালপেপার, যেটা হচ্ছে একদম ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসের মানে ওয়ালপেপার। এটার প্রাইস পূর্বে ছিল 1600 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, একদম 1200 টাকা।
আচ্ছা
তো দেখা যাচ্ছে আপনার মানে এক একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে। আপনার যদি একটা রুম হয় 10 ফিট বাই 10 ফিট, সেখানে তো দেখা যাচ্ছে আপনার এক রোল ফিটিং সহ যদি 1500 টাকা হয়, তো 8টা রোলে যা আসে তাই বিল আসবে। তো আপনি চাইলে কিন্তু এভাবে অফিস ডেকোরেশন, আপনার বাসার ডেকোরেশন সবই করতে পারবেন।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে একদম নিউ ইম্পোর্টের কিছু প্রোডাক্ট চলে আসছে ওয়ালপেপারের, আমরা এখন সেগুলো দেখাবো। যে আমাদের কাছে ওয়ালের জন্য মার্বেল শিট স্টিকার নিয়ে আসছি আমরা নতুন, একদম নিউ। তো আমরা এখন এগুলো দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এবং এগুলো চাইলে কিন্তু আপনার দেয়ালকে আরও সুরক্ষিত, আরও সুন্দর এবং দেখা যাচ্ছে কোয়ালিটিফুল করতে পারে।
আচ্ছা
তো এগুলা কিন্তু ফিটিং চার্জ হচ্ছে মাত্র 250 টাকা এক একটা রোল, মানে এক একটা বান্ডিল। তো এগুলো 10 ফিট বাই 2 ফিট।
আচ্ছা
এখানে কালার এবং ডিজাইন অনেকগুলো আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো 100% ওয়াশেবল, আপনি সারাদিন পানি দিয়ে মুছবেন, কোনো প্রবলেম হবে না, একদম গ্যারান্টেড প্রোডাক্ট। 15 থেকে 20 বছর টেকসই হবে। দেখতে মনে হবে মার্বেল, কিন্তু আসলে মার্বেল না, এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার।
আচ্ছা,
এখানে কালার ডিজাইন অনেকগুলো আছে, জাস্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে এটা আরেকটা কালার আছে, একদম মার্বেল লুক।
মানে দেখতে মনে হয় অরিজিনাল মার্বেল।
আপনি দেয়ালে মনে হবে, যে কেউ তাকালে মনে হবে।
আচ্ছা
আমাদের এখানে অলরেডি একটা করা আছে দেখেন, মানে এটা কিন্তু ফুল করা মার্বেলের।
আচ্ছা
হ্যাঁ, মানে মনে হচ্ছে যে মার্বেল আপনি করে রাখছেন, কিন্তু আসলে এটা মার্বেল শিট স্টিকার।
আচ্ছা,
মানে যেখানে মার্বেল করতে খরচ হয় হচ্ছে আপনার দেখা যাচ্ছে 1400-1500 টাকা স্কোয়ার ফিট। তো সেখানে কিন্তু আপনারা এই মার্বেল শিট স্টিকারগুলো লাগাতে পারেন এবং এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে নিতে পারেন।
এগুলো স্কোয়ার ফিট কত পড়বে?
এগুলো স্কোয়ার ফিট হচ্ছে আমাদের পূর্বে ছিল 95 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 80 টাকা।
আচ্ছা
মানে 80 টাকা square feet, 10 feet by 2 feet size, price হচ্ছে মাত্র 1600 টাকা এক একটা রোল।
আচ্ছা
তো দেখা যাচ্ছে আরও কালার আছে। আর যদি কেউ একটু বিগ সাইজের মার্বেল শিট স্টিকার নিতে চায় তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন বিগ সাইজের মধ্যে এখানে অনেকগুলো কালার আছে, বাট আমরা এখানে সবগুলো তো দেখানো সম্ভব না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে বিগ সাইজ মার্বেল, এটা হচ্ছে 4 ফিট বাই 9 ফিট 3 ইঞ্চি।
আচ্ছা
আপনারা কিন্তু এই মার্বেল শিট স্টিকারগুলো যে কোনো ডেকোরেশনের জন্য আপনারা নিতে পারেন, ওয়ালের জন্য এগুলা বেস্ট প্রোডাক্ট এবং টেকসই কত 15 থেকে 20 বছর।
আচ্ছা।
এগুলোর প্রাইস হলো 3300।
এবং আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
সব জায়গায় বাংলাদেশের 64 জেলাতে আমরা কাজ করি।
আর এগুলো কেউ যদি নিজে ফিটিং করতে চায় তাও করতে পারবে।
হ্যাঁ, নিজে ফিটিং করতে চাইলে তাও করতে পারবে, যেহেতু আপনার ব্যাক সাইডে ঘাম দেওয়া আছে সেহেতু কিন্তু আপনারা নিজেরাই এগুলো সেট করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালার, খুবই জোস কালার, এটা হচ্ছে marble texture 3D sheet sticker দেখেন, এবং এগুলো কিন্তু অনেক মোটা, থিকনেস হচ্ছে 2 মিলি, 2 মিলি থিকনেস।
আচ্ছা আচ্ছা।
তো দেখা যাচ্ছে আমাদের যে বিডি স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এখন দেখাচ্ছি হলো ফ্লোরের আইটেম, যেটা ফ্লোরের জন্য সবাই চাচ্ছে যে দেখা যাচ্ছে ফ্লোরে কি করবে, এটা নিয়ে অনেকে দেখা যাচ্ছে হ্যাঁ, তো দেখা যাচ্ছে টাইলস অনেকে দেখা যাচ্ছে করতে চায় না, অথবা টাইলস পুরোনো হয়ে গেছে, তারা কিন্তু ফ্লোরে এগুলো বসাতে পারেন।
আচ্ছা ওকে, এভাবে যারা ফ্লোর ম্যাট বা ফ্লোর স্টিকার। ওকে
টাইলস উঠিয়ে আবার করতে গেলে প্রায় 200-250 টাকা স্কোয়ার ফিট পড়ে। তো সেখানে যখন আপনার এটা যখন পেস্টিং করে বসাই দিবেন, এটা কিন্তু সলিউশন ঘাম দিয়ে লাগানো হয় এবং অনেক মোটা এগুলা এবং গ্রিপ করবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 155 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট।
10 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো কম বাজেটের মধ্যেও আছে, যদি আপনারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান, এই যে আপনার জাস্ট এটা দেখতে পারেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা।
আর আমাদের এখানে ফ্লোরে যেটা করা আছে অলরেডি দেখেন, আপনার এটা হচ্ছে কার্পেট, মানে অফিসের জন্য বাসার জন্য বেস্ট হলো কার্পেট।
আচ্ছা জি
মানে যারা একটু সফট মানে চাচ্ছেন তারা কিন্তু এই কার্পেটগুলো নিতে পারেন। এগুলো 80 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা।
আবার অনেকে একটু ডেকোরেটিভ মানে কার্পেট চায়, তারা কিন্তু এই টাইপের কার্পেটগুলো নিতে পারে।
ওকে,
তো এগুলো হচ্ছে 100 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট, 10 টাকা।
10 টাকা।
ব্লকগুলো দেখেন কত সুন্দর, একটু একটু ক্লোজলি দেখান, এই যে দেখেন, মানে আপনি ফ্লোরে যখন বসাবেন অস্থির লাগবে। এবং সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আপনারা মানে ক্লিন করতে পারবেন এবং টেকসইটা অন্তত মিনিমাম 20 থেকে 25 বছর হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি উপরে এই যে সিলিংয়ে আপনারা ডেকোরেশন করছেন।
হ্যাঁ, সিলিংয়ে ডেকোরেশন করছি, এটা হলো ব্রিক ফোম, যেটা হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে ফোম স্টিকার, এটা ভাইরাল।
আচ্ছা, ফোম স্টিকার। আচ্ছা ওকে,
এটা হচ্ছে যে ব্যাক সাইডে আপনার ঘাম দেওয়া আছে, গ্লু দেওয়া আছে, আপনার যখন আটকাবে দেখেন কোনোভাবে কিন্তু এটা ছুটার চান্স নাই।
আচ্ছা
আপনি যখন দেয়ালে পেস্ট করবেন একদম ফিক্সড হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলা সাইজ হচ্ছে আপনার 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা পার পিস, 320 টাকা।
320 টাকা। আচ্ছা
এখানে কালার এবং ডিজাইন আছে অনেকগুলা, জাস্ট একটা একটা করে দেখে দিচ্ছি, দেখেন ক্লোজলি দেখেন।
জি,
এগুলার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। আপনি যেভাবে চান ঠিক সেভাবে কিন্তু ডেকোরেশন করতে পারেন। আপনার যে কোনো শপ ডেকোরেশন করতে চান, যে কোনো বাসা বা নতুন ফ্ল্যাট নিছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো লাগাতে পারেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি কুরিয়ার সার্ভিস নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আমরা মানে ডেলিভারি দিয়ে থাকি,
ওকে, আর এখানে যত আইটেম দেখতে পাচ্ছি এগুলো তো আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন?
একদম নিজস্ব ইম্পোর্ট। আর প্রিমিয়াম কোয়ালিটির যে ওয়ালপেপারটা বলছিলাম সেটা আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে একদম প্রিমিয়াম, মানে একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
আচ্ছা,
এগুলা রোলের প্রাইস ঠিক সেম সাইজ, মানে পাশে থাকে 21 ইঞ্চি, লম্বায় হচ্ছে 32 ফিট। এক একটা রোলের প্রাইস হচ্ছে 1600 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
দেখেন কালার এবং ডিজাইন অনেকগুলো আছে, প্রচুর কালার এবং ডিজাইন, সবগুলা কালারে কিন্তু মানে পছন্দের।
আচ্ছা,
আপনি যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আপনার দেয়ালে যখন এরকম একটা ওয়ালপেপার লাগানো থাকবে, আপনার আসলে বাসায় আসলে মন ভালো হয়ে যাবে একদম।
জি,
এবং ডেকোরেশনের জন্য বেস্ট প্রোডাক্ট, খুবই সুন্দর লুকিং আসবে। এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এগুলো কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা প্রোডাক্টই এখানে ওয়াশেবল, প্রত্যেকটা প্রোডাক্টই ওয়াশেবল।
আচ্ছা
এবং আপনাদের যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। আপনারা যদি অফিসে আসতে না পারেন সেক্ষেত্রে আমাদের লোক যাবে আপনার বাসায়, আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট করে কোন রুমে কত আসবে ডিটেল কিন্তু খরচের বিষয়টা বলে দিতে পারবে।
আচ্ছা,
দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, প্রচুর কালার এবং ডিজাইন, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
জি,
ডিপ কালার আছে, লাইট কালার আছে, আপনার যেটা পছন্দ হয়, যেভাবে পছন্দ হয় সেভাবে আমরা কাজগুলো করে দিতে পারবো।
ওকে, হিউজ ডিজাইন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রচুর কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা
আর দেখা যাচ্ছে মানে অনেকে চায় যে দেখা যাচ্ছে আপনার কিচেনের জন্য স্টিকার, আমরা এখন দেখাবো কিচেনের জন্য স্টিকার। এই টাইপের কিচেন স্টিকারগুলো নিতে পারেন। এখানে বিভিন্ন কালারের ডিজাইনের কিচেন স্টিকার আছে।
আচ্ছা,
এগুলার বড় অ্যাডভান্টেজ হলো এগুলো এই যে ব্যাক সাইডে যেটা আছে না, এই পেপারটা উঠাইলে কিন্তু এখানে মানে ঘাম দেওয়া আছে, এই যে দেখেন এটা কিন্তু লেগে যাবে।
আঠা। আচ্ছা, ওকে,
আপনারা যে কোনো টেবিলের জন্য বা দেখা যায় ক্যাবিনেট করা আছে, ক্যাবিনেটের জন্য স্টিকার নিতে পারেন। এগুলো 10 ফিট বাই 2 ফিট সাইজ এরকম রোল থাকে, সাইজ হচ্ছে পাশে হলো 2 ফিট আর এটা খুললে লম্বায় হচ্ছে 10 ফিট। এটার প্রাইস হচ্ছে 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকা করে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, একদম অ্যাকুরেট কালার যা আছে তা থাকবে। এবং এগুলা কিন্তু সবচেয়ে বড় হলো ওয়াশেবল, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশেবল।
জি জি, ওয়াশেবল।
এবং এখানে মার্বেল টেক্সচারের কিছু স্টিকার আছে, সেগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা
এবং এগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসও নিতে পারেন, সরাসরি এসেও নিতে পারেন। দেখা যাচ্ছে যে কোনো কিচেনের জন্য আপনারা কিন্তু এগুলা ইউজ করতে পারেন। প্রচুর কালার আছে, জাস্ট এখানে কয়েকটা দেখিয়ে দিয়েছি আমরা। আর মানে অনেকে চায় একদম কম দামে কিছু ফ্লোর স্টিকার, যেগুলোতে ঘাম দেওয়া থাকবে ফ্লোরের জন্য, ঠিক আছে?
আচ্ছা, জি, আচ্ছা,
তো আমরা এখন সেগুলো দেখাচ্ছি। এই যে এগুলা, মানে এগুলা কিন্তু একটু মোটা, যেহেতু ফ্লোরে ইউজ হবে, ওয়াশ করতে পারবেন।
জি,
তো এগুলো হচ্ছে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন, হ্যাঁ 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা।
এখানে কালার ডিজাইন আছে অনেকগুলো, দেখেন এই টেক্সচারটা ফ্লোরে বসালে কিন্তু খুব সুন্দর লুক আসবে।
জি,
এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে। অনেকে হালকা কালার চায়, একটু মার্বেল শেড চায়, তারাও কিন্তু নিতে পারেন। এই যে মার্বেল শেড, এটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন কালারগুলো দেখেন, ব্লকগুলো দেখেন, খুবই সুন্দর কালার।
আচ্ছা, জি,
তো যারা চাচ্ছেন অর্ডার করতে, আমাদের যে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটাতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের অর্ডারগুলো ইনশাল্লাহ করে দিতে পারবো বাংলাদেশের 64 জেলাতে।
ওকে। তো আপনাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া মানে নাম্বার দেওয়া আছে।
আর যদি কেউ সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলে দেন।
সরাসরি আসতে চাইলে 33/1 বাংলা মোটর ঢাকা, এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসলেই হবে।